বিলেতের মাটিতে 6 জুলাই ভারত এবং pakistan এর ম্যাচ। একদিকে থাকবেন যুবরাজ সিং ও হরভজন সিং এবং সুরেশ রায়নারা, আর একদিকে থাকবেন শাহিদ আফ্রিদি ও আব্দুর রাজ্জাকরা। বিদেশের মাঠে অন্য ভারত pakistan লড়াই দেখা যেতে চলেছে আগামী 6 জুলাই। লেজেন্ড বিশ্ব চ্যাম্পিয়নশিপে মুখোমুখি হবে ভারত এবং pakistan এর কিংবদন্তিদের নিয়ে তৈরি দুটি দল। ইংল্যান্ডে 3 থেকে 13 জুলাই আয়োজন করা হচ্ছে লেজেন্ড বিশ্ব চ্যাম্পিয়নশিপ। 6টি চ্যাম্পিয়ন দেশ নিয়ে খেলাটা শুরু হয়েছে। এদের মধ্যে রয়েছে India, Pakistan, England, Australia, South Africa এবং ওয়েস্ট ইন্ডিজ। প্রতিযোগিতার প্রথম 10টি ম্যাচে এবং ফাইনাল খেলা হবে বার্মিংহামে। আরও 7টি ম্যাচ এবং সেমিফাইনাল খেলা হবে নর্দাম্পটনের কাউন্টি গ্রাউন্ডে। ভারত এবং pakistan এর ম্যাচটি হবে এজবাস্টনে। pakistan দলে খেলতে পারে শাহিদ আফ্রিদি, শোয়েব মালিক, মোহাম্মদ হাফিজ, সোহেল তানভীর এবং ওয়াহাব রিয়াজদেরও খেলার কথা রয়েছে। প্রতিযোগিতাটি রাউন্ড রবিন ফরম্যাটে খেলা হবে, অর্থাৎ লিগ পর্বে প্রতিটি দল একে অপরের বিরুদ্ধে একবার করে খেলবে। ওপরে থাকা 4টি দল খেলবে সেমিফাইনালে। ভারত প্রথম ম্যাচ খেলেছে ইংল্যান্ডের বিরুদ্ধে, 3 জুলাই প্রথম ম্যাচ হয়েছে। এরপর 5 জুলাই ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে হবে, pakistan এর বিরুদ্ধে হবে 6 জুলাই, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 8 জুলাই এবং দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে 10 জুলাই খেলবে। বন্ধুরা, দেখতে ভুলবেন না ভারত বনাম pakistan এর ম্যাচ, খেলাটি হবে 6 জুলাই।
Let's go.